কমিশনে যদি কেউ বসে রেস্ট নেয়, আপনারা জানেন নির্বাচন কমিশনের অনেকেই প্রবাসী ভোটারের নামে বিদেশে আমোদ প্রমোদে ব্যস্ত। বাংলাদেশে আসলে গণতন্ত্র নাই। বিএনপি যে গণতন্ত্র বলে, এই গণতন্ত্রের মধ্য দিয়ে আসলে জিয়া ফ্যামিলির কয়েকটা লোক ক্ষমতায় যেতে চায়, পিপলের এম্পাওয়ারমেন্ট হয় না। জামায়াত ইসলামী যে গণতন্ত্র বলে, জামায়াতের ইসলামীর এক দুই লক্ষ নেতাকর্মী ক্ষমতায় যেতে চায় না। আমরা যে গণতন্ত্র বলি, সেই গণতন্ত্রে আমরা পিপলের পাওয়ারমেন্ট চাই এবং এই জন্য আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি। ওনারা যে বিষয়গুলো সমাধান করতে পারছে না বা যেই বিষয়গুলো হলো আমরা আসলে একটি ডেমোক্রেটিক স্টেটে যেতে পারবো, আমরা সেই বিষয়গুলো তাদের কাছে অ্যাড্রেস করছি। যদি ওনারা না করেন তাহলে তো ওনাদের অবশ্যই পদত্যাগ করতে হবে, এই ইলেকশনে প্রশ্নবিদ্ধ হবে। তো আপনারাও জানেন যে ইসির মধ্যে কে আসলে কোন দল। এটা যখন আমরা, যেমন আমি নাগরিক কমিটি যখন আহ্বায়ক ছিলাম, তখন আমাদের কাছে কাছেও একটা লিস্ট এসেছিল, সব দলগুলো নিজেদের মধ্যে ভাগ বটোয়ারা করে ইলেকশন কমিশনের অফিসটা ফুল তো খালি ছিল, অন্য সময় তো ফুল খালি থাকে না, এক দুজন চেঞ্জ হয় বসে, তো সবাই মিলেমিশে বসিয়েছিল। আমরা সেখানে অংশগ্রহণ করি নাই। আমরা বলেছি যে সার্চ কমিটিটা দুই হাজার বাইশের যে নিয়ম অনুযায়ী সেটাতে আসলে আমরা এটা সাপোর্ট করি না, এবং ওই সময় মির্জা ফখরুল জামায়াত থেকে এটার বিরুদ্ধে বলা হয়েছিল। কিন্তু যখন ক্ষমতার প্রশ্ন এসেছে, বাংলাদেশে আসলে গণতন্ত্র নাই। বিএনপি যে গণতন্ত্র বলে, এই গণতন্ত্রের মধ্য দিয়ে আসলে জিয়া ফ্যামিলির কয়েকটা লোক ক্ষমতায় যেতে চায়, পিপলের এম্পাওয়ারমেন্ট হয় না। জামায়াত ইসলামী যে গণতন্ত্র বলে, জামায়াতের ইসলামীর এক দুই লক্ষ নেতাকর্মী ক্ষমতায় যেতে চায় না। আমরা যে গণতন্ত্র বলি, সেই গণতন্ত্রে আমরা পিপলের পাওয়ারমেন্ট চাই এবং এই জন্য আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি। আমরা এখন পর্যন্ত তাদের যে চিঠি তারা দিয়েছিল আমরা এটা উত্তর দিয়েছি। এখন তারা আগে যেটা বলেছিল যে শাপলা নাকি জাতীয় প্রতীক, এবং তারা বলেছিল যে লিগ্যাল বাইন্ডিং, যেগুলো তারা আমার দাসের মাধ্যমে প্রকাশ করেছিল ফুটনোট দিয়ে, এবং যেহেতু আপনারা জানেন সেখানে তাদের একটা ভালো সম্পর্ক রয়েছে, তো সেই ফুটনোটের জবাবগুলো আমরা তাদেরকে সরাসরি এসে দিয়েছি। সেই জায়গা থেকে তারা সরেছে এবং কনভিন্স হয়েছে। কিন্তু এখন তারা নতুন যুক্তি দাঁড় করিয়েছে যে এটা এনলিস্টেড না। এখন তারা এনলিস্টেড কেন নাই, অথবা এনলিস্টেড তারা কোন নীতিমালা অনুযায়ী এতদিন এনলিস্ট করেছে, সেই বিষয়ে আমরা ব্যাখ্যা চেয়েছি। সো আমরা এখনও আশা করি শাপলা পাবো, ইনশাল্লাহ আমরা শাপলা নিয়ে ইলেকশন করব। আপনি এতটুকু আশা করতেন।
শাপলা না পেলে কি পদত্যাগের জন্য আন্দোলন করবেন ইসির?
শাপলা পাওয়া না প্রশ্নে কেন আমরা তাদের পদত্যাগ করব? যদি ইসি এই করাপশন ফ্রি না করতে পারে, ইসি যদি মৃত ভোটার লিস্টের সঠিক সমাধান না করতে পারে, এই বিষয়গুলো সমাধান না করতে পারে, অবশ্যই তোমাদের পদত্যাগ করতে হবে। তবে আমরা এখনো আশা রাখি শাপলা পাবো এবং শাপলা নিয়ে আমরা ইলেকশন করব। সুষ্ঠু এখন নির্বাচন কমিশনে যদি কেউ বসে রেস্ট নেয়, আপনারা জানেন নির্বাচন কমিশনের অনেকেই প্রবাসী ভোটারের নামে বিদেশে আমোদ প্রমোদে ব্যস্ত, তারা বিদেশে ঘুরে বেড়াচ্ছে, এবং আমাদের যারা ডায়াসপোরা রয়েছে তাদের থেকে আমরা খোঁজ নিয়েছি, সেখানে যায় মিটিং করে পায়ের উপর পা দুলিয়ে সেখানে তারা ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশে যদি এই নির্বাচন কমিশন যদি সদিচ্ছা নিয়ে কোনো দলদাস না হয়ে, কোনো ক্যান্টনমেন্টের দাস না হয়ে এক মাসও কাজ করে বাংলাদেশে একটা ক্রেডিবল ইলেকশন দেওয়া সম্ভব। কিন্তু তারা সেই চ্যালেঞ্জটা তারা ফেস করবে কিনা, এই সৎ সাহস আমরা মনে করি ইলেকশন কমিশনের এখনও নাই। তো আজকে থেকেও যারা যদি তারা তাদের এই সৎ সাহস নিয়ে কাজ করে, বাংলাদেশের জনগণের সাথে তারা গাদ্দারি না করে, তাহলে এটা বাংলাদেশে সম্ভব। আমরা বারবার তাদের কাছে এসে সেই দাবিটাই জানাচ্ছি, তাদেরকে একটু জাগানোর চেষ্টা করতেছি। তারা তো ঘুমিয়ে আছে, কিন্তু বাংলাদেশের মানুষ ক্রাইসিসে রয়েছে। এই বিষয়গুলো তাদেরকে বারবার আমরা কানে দেওয়ার চেষ্টা করতেছি মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষকেও জানানোর যে ইসিকে সজাগ করা, ইসিকে দুর্নীতিমুক্ত করা, ইসিকে দল মুক্ত করা, ক্যান্টন মুক্ত করা, এটা এনসিপির একার লড়াই না। এটা সকল সাংবাদিক, সিটিজেন, সিভিল সোসাইটি থেকে শুরু করে সকল রাজনৈতিক দল, বাংলাদেশের সকল মানুষের দায়িত্ব। আমরা সেই দায়িত্বটা পালন করতেছি, আমরা সে গণ অভ্যুত্থানও পালন করেছি, ভবিষ্যতেও পালন করব। বাংলাদেশের মানুষের যতগুলো দাবি কাজ আমরা কাজ করে যাব। ধন্যবাদ সকলকে। সালাম।